নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, হোম মেকার তনিমা অধিকারী চ্যানেলে আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর দেখো এখন কিন্তু ওই বিকেলের পর আর কি, তো এখন এই জামা কাপড়গুলো ছিল এগুলো এখন তুলছি, বিকেলে ছাদে চলে এসেছি। আর প্রচণ্ড গরম জানো তো, এত গরম বেড়েছে এই কদিন না, মানে ভাদ্র মাসে যে এত গরম যে কি বলবো, মানে গরমে মানে দুপুরে ঘুম ধরছে না এরকম অবস্থা। রাস্তাঘাটে বেরোলেও আর কি সেই গুমসানি গরম, মানে যাই হোক কিছু করার নেই, প্রকৃতির উপরে তো কারোর কিছুই হাত নেই। আর দেখো মোটামুটি সব জিনিসই তুলে সিঁড়ি ঘরে রেখে দিলাম। আর এই গামছাটা আছে ওটা তোলা হয়নি, তো গামছাটা তুলে নেবো আর নিয়ে একেবারে চারিদিকে জল টল ছড়া দিয়ে একেবারে উপরে ঠাকুরের প্রণাম টনামগুলো করে নেবো আর কি। ভিডিওর প্রথমেই তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো, যারা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেখো, আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা ঝটপট এসে সাবস্ক্রাইব করে নাও। পাশের বেল বাটনটা অল করে রেখো যাতে তোমরা নোটিফিকেশান সাথে সাথে পেয়ে যাও। তো দেখো এখানে আকাশটাও বেশ সুন্দর আছে, খুব যে মেঘ টেক করেছে সেরকম নয়, ওই আর কি মাঝে মাঝে একটু ঝিরিঝিরি বৃষ্টি তো পড়ছেই, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। এদিকে ছাদে কেন এটা সেট করলাম, কারণ ওইটা ওই সিঁড়ির ঘরের পাশটা ছিল তো, তো এখানে চলে এলাম। আর এখন ঠাকুরের প্রণামটা করে নেবো আর কি, কারণ ঠাকুরের এখানটা তো জানো আমি ছাদে এসে সন্ধ্যার আগে এখানে বসে একটু প্রার্থনা করি, মনটাও ভালো লাগে বেশ, ছাদের প্রাকৃতিক পরিবেশটাও সুন্দর থাকে, বেশ সুন্দর হাওয়াও থাকে। এরই মাঝে সিঁড়ি কোঠায় যেহেতু আমার জামা কাপড়গুলোও রাখা থাকে, জামা কাপড়টা ঝটপট সেট ছেড়ে নিয়ে আর এখন একটু চারিপাশে জল টলগুলো ছড়া দিয়ে দিলাম। এরপরে প্রার্থনা করে তারপরে একটু ছাদে একটু হাঁটবো বা একটু ঘুরবো ছাদে, তারপরে নিচে চলে যাবো। বিকেলে এখন আর তো তেমন বাইরে তো বেরোনো হয় না, আগে সোনাই যখন ছোট ছিল তখন ওর জন্য একটু তাও বেরোতাম জানো তো, তারপরে আর একদম বেরোনো হয় না। যে থেকে সোনাই স্কুলে ভর্তি হয়েছে তারপর থেকে আর বেরোনোই হয় না, মানে ওই ওর বাবা থাকলে বাবা নিয়ে বেরোয়, আমি আর বেরোই না। চলো ঠাকুরের প্রণামটা করে নিই, প্রার্থনাটা করে নিই। সারাদিনে যতই ব্যস্ততা থাকুক এই সময়টা যদি ঠাকুরের কাছে বসে একটু প্রার্থনা করা যায় মনটাও শান্ত হয়। দেখবি যখন তাড়াহুড়ো করে কাজ করি, মানে একটার পর একটা কাজ করে যাই কাজ করে যাই, তাড়াহুড়ো করতে থাকি, মনটা ভীষণ অস্থির থাকে, এটার পর ওটা করতে হবে, ওটার পর সেটা করতে হবে। কিন্তু আমি দেখেছি যখন দেখবে একটু ধীর স্থিরভাবে বসে কিছুক্ষণ ঠাকুরের কাছে বসবে, কিচ্ছু নয় শুধু চুপচাপ বসে থাকবে, একটু ভগবানের নাম করবে, দেখবে আস্তে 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 তোমার এই অস্থির মনটা ধীরে ধীরে শান্ত হবে। তো এইরকম যার জন্য আমি এখানটা করি আর আমার বেশ ভালো লাগে, আমার মন মানে নিজের নিজের শান্তি পাই আর কি। তো এখন এই যে ঠাকুরের প্রার্থনাটা করে আর এরপরে উঠে একটু ছাদে হাঁটাহাঁটি করবো। সোনাই এখন ঘুমোচ্ছে, সোনাইয়ের তো এক্সাম চলছে, তার জন্য একটু ব্যস্তই আছে। কদিন ভিডিও তেমনভাবে পাবলিক করা হয়নি, কারণ হাজব্যান্ডেরও ডিউটি ছিল তো, তো হাজব্যান্ডও সময় দিতে পারেনি। আর তো এসে পড়ানো, ওকে নিয়ে ঠিক টাইমে খাওয়ানো দাওয়ানো এইসব ব্যাপার তো থাকে, তো সেই জন্য আর কি ভিডিও আমি এডিটও করে উঠতে পারিনি এই কদিন। তার মধ্যে একদিন তো কারেন্টের ভীষণ সমস্যা ছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। সন্ধ্যা দিলাম নিচে এসে, এই যে ভগবানের সন্ধ্যাটা নিবেদন করলাম। আর এখানটা দেখো সুন্দর করে প্রদীপ জেলে আর ভগবানের দর্শনও তোমাদের করিয়ে দিলাম। আজ বেশ কিছুদিন পরে সোনাইয়ের জন্য সুজি করলাম। সোনাই এখন কিন্তু একেবারেই সুজিটা খেতে চায় না, আগে তাও সুজিটা খেত, কিন্তু এখন একদম সুজি খেতে চায় না। তো সুজি আজকে করলাম, একটু পাতলা করেই করেছিলাম, যাক ঠান্ডা হওয়ার পর একটু বসা বসা হয়ে গেছে, ওকে চলো খাইয়ে দিই। খাইয়ে দিয়ে এখন পড়াতে বসলাম ওকে নিয়ে, কারণ এক্সাম চলছে আর পরের দিন বেঙ্গলি আছে, তো এখন পড়িয়ে নিচ্ছে, কারণ হাজব্যান্ডের আসতে অনেকটা রাত হয়, প্রায় কোনো দিন সাড়ে নটা বাজে, কোনো দিন দশটা বাজে, কোনো দিন সাড়ে দশটাও বাজে, যার জন্য আমাকেই পড়ানোর দায়িত্বটা নিতে হয়েছে। তো ভিডিও কিছু করেই রেখেছি, কিন্তু ওই এডিটটা করে উঠতে পারিনি আর কি। তো চলো সোনাই পড়াশোনাটা করিয়ে নিই, তার মাঝে ওকে একটু ভালো করে জলও খাইয়ে দিয়েছি। আমি একটু চা করে নিয়েছিলাম, করে আমি চা খেলাম আর সোনাইকে একটু বোতলে করে জল দিলাম, একটু জল খাইয়েও দিলাম, কারণ অনেকটা টাইম ঘুমিয়েছে। এই যে দেখতে দেখতে হাজব্যান্ডও সবে মাত্র এলো। দেখো হাজব্যান্ডও সেই সকাল ছটা দশ পনেরোয় বেরিয়ে যায় আর এই রাতে ঘরে ঢুকছে। হাজব্যান্ডেরও পরিশ্রম তো হয়, জার্নি তো অনেকটা, তো সেই জন্য আর কি। যাক এখন হাজব্যান্ড এসে গেছে আর আমি ওদিকে টুকটাক ভাতটা তো করে নিয়েছি, করে নিয়ে আর একসাথে সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নিলাম। তো রাতে কিছু টুকটাক বাসনপত্র ছিল, আমি ওদিকে মশারিটা করলাম আর হাজব্যান্ড এদিকে বাসন কটা ধুয়ে দিল আর কি। তো সোনাই আর হাজব্যান্ড দুজনেই খেয়েছে, আমি আর ভাত খাইনি, কারণ আজকে না একটু রাতও হয়ে গেছিলো, তো সেই জন্য। আর এই যে দেখো দেখতে দেখতে এখন প্রায় এগারোটার কাছে বাজতে যায়, সাড়ে দশটা বেজে গেছে। তো তারপরে তো ঘুমিয়ে গিয়েছিলাম, কিন্তু পরের দিন মানে বুধবারের সকাল, তো সকালে উঠে ব্রাশটা করে নিলাম। দেখো ব্রাশটা করে নিয়ে তারপরে যে টুকটাক বাসি কাজকর্ম একটু আধটু করে রান্নাটা চাপিয়ে দেবো আর কি, কারণ রান্নাটা আগেই বসাতে হয়, কারণ নাহলে না দেরি হয়ে যায়। যতই তাড়াতাড়ি উঠি ভাতটা হতে সময় লাগবে, ভাত হবে, রুটি হবে, তরকারি হবে সব, তারপরে একটু কিছু করে রুটির তরকারি হয় বা ভাজাভুজি যা হোক এরকম থাকে, তো মানে দুটো তিনটে আইটেম তো তরকারি ধরো থাকে, ভাজা তরকারি, রুটির তরকারি থাকে, তারপরে রুটি হবে, ভাত হবে, তো অনেকগুলো রান্নাবান্না থাকে। তার মধ্যে সাড়ে পাঁচটা থেকে সোনাইকে উঠিয়ে এবার ওকে ওর পেছনে ধরো কিছুটা সময় তো আমাকে দিতেই হয়, খাওয়ানো, জামা কাপড় রেডি করা সব কিছু, তো সাড়ে পাঁচটার মধ্যে আমাকে কমপ্লিট করে নিতে হয় এতগুলো কাজ। তো এদিকে দেখো মুখ টুকগুলো মুছে নিলাম ভালো করে, এদিকে চা করে নিচ্ছি, চা বসিয়ে দিয়েছি। আর এদিকে রুটির সাথে করবো আলু আর কুমড়োর এই যে পাঁচ ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে তরকারি। আর এদিকে দেখো বাইরেটা এরকম ওয়েদার, এই কদিন ধরেই বাইরেটা এরকমই হচ্ছে, ভোরের দিকে বৃষ্টি, ভীষণ অসুবিধা হয় এই সোনাইকে নিয়ে বেরোনোর সময়, ছোট মানুষ তো, আর এই বৃষ্টির মধ্যে যেতে সত্যি প্রবলেম হয়। তো আমার মানি প্ল্যান্টগুলো বেশ সুন্দর, দেখো কি সুন্দর বেড়েছে। ছোটো ছোটো গাছ যদিও খুব বেশি নয়, কিন্তু তাও বেশ সুন্দর লাগে, একটু সবুজের ছোঁয়া যেমনকি কত শান্তি দেয়। যাই হোক, এবার তো আর ওই সব নিয়ে বসে থাকলে হবে না, এবার আমার কাজগুলো সারতে হবে। ঝটপট আটাটা মেখে নিলাম, ওদিকে তো ভাতও হচ্ছে, আর এদিকে আটা মেখে নিচ্ছি, রুটিটা করবো। তো কী কী রান্না করেছি না করেছি সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করবো। তার মধ্যে সোনায় জলের বোতলটা ভরে নিলাম, তো সব কিছু রেডি করে গুছিয়ে গাছে নিয়েছি। তো ওদিকে ভাতও হয়ে গেছে, আর এদিকে তরকারি হয়ে গেছে, রুটিটা করব। আর এদিকে কুমড়ো আলুর তরকারি দিয়ে সোনাইয়ের জন্য একটু ভাত বেড়ে নিয়েছি। আর সোনাইকে বললাম যে একটু মানে যেগুলো একটু আটকাচ্ছে ওগুলো একটু দেখে নাও, তো রিভিশন করে নিচ্ছে একটু। তো খাওয়াতে খাওয়াতে ওকে একটু দেখিয়ে নেবো, কারণ আর তো সময় নেই, খেয়ে উঠে ওকে ড্রেস আপ করিয়ে নিয়ে চলে যাবে হাজব্যান্ড। আর তো এইটুকু সময় যেটুকু হয় তো সেইটুকুই। আমি না সোনাইকে তেমন কোনো কিছুভাবে প্রেশার দিই না গো, আর ওকে খুব বেশি এও করি না। ছোটো মানুষ তো, পড়াশোনার এত অতিরিক্ত চাপ আমি নিজেও খুব একটা পছন্দ করি না, আর ওকে কোনো প্রেশারও দিই না আমি। ওর মর্জি মতো যতটা করে ততটাই, এবার যেটুকু ওকে হেল্প করার হয় সেইটুকু আমি করে দিই। ও অতিরিক্ত প্রেশার আমি হাজব্যান্ডকেও বলি যে কোনো কিছু বেশি চাপ দিয়ে করানোর দরকার নেই, ও যতটা পারে ততটাই করবে, ও নিজে থেকে যখন বুঝবে ও ঠিকই করবে, বুঝেছো তো। তো সেই জন্য বাচ্চা বয়সটাতে অতিরিক্ত প্রেশার, অতিরিক্ত চাপ কখনোই দেওয়া উচিত নয়। সেই বাচ্চা যতই রেজাল্টটাই জীবনে সব কিছু নয়, শিখবে বাচ্চা, সেটাই সব থেকে বড় কথা। চলো সোনাইকে খাইয়ে নিয়ে জামা কাপড়গুলো পরিয়ে নেবো। হাজব্যান্ড ওদিকে স্নান টান হয়ে গেছে, ঠাকুর প্রণাম করে চা খেয়ে নিয়েছে হাজব্যান্ড, টিফিন বক্স গুছিয়ে নিয়েছে। সোনাইরও রেডি হয়ে গেছে, চলো ওকে নিচে এবার দিয়ে আসবো আর কি। তো বেরোনোর আগে একটু ঠাকুর প্রণাম করে নেয়, করে তারপরে ও বেরোয়। আর এই যে দেখো আমি এখানে সব কিছু হাজব্যান্ডেরও সব কিছু রেডি করে দিয়েছিলাম। তো হাজব্যান্ড বললো যে আজকে গাড়ি নেই এখন, তো ওই জন্য আমার হাজব্যান্ডের ব্যাগটা নিয়ে গেল। আর টিফিন বক্স, লাঞ্চ বক্স সব রেডি করে দিয়েছিলাম, তো ওগুলো এখন রাখা আছে, পরে ফ্রিজে ভরে দেবো, কারণ বেলাতে অনেক সময় তো গাড়ি ঢোকে, তখন আবার যেতে হবে। তো সেই জন্য। আর দেখো এই যে আমি সোনাইকে এগোতে যাচ্ছি নিচে। আজকে যেহেতু আর সোনাইয়ের ব্যাগটা হাজব্যান্ডে নিয়ে নিয়েছে, যেহেতু একটা ব্যাগ, অন্যদিন দুটো ব্যাগ থাকে, হাজব্যান্ডের ব্যাগ থাকে, সোনাইয়ের থাকে। আজকে আবার রাধাষ্টমী জানো তো, আজকে রাধারানীর পূজা করবো বেলায়, ফল মিষ্টি দিয়ে পূজা করবো আজকে। যেহেতু সোনার এক্সাম চলছে তো বেশি কিছু সময় করাটা খুব মুশকিল হয়ে যাচ্ছে, যেহেতু হাজব্যান্ড বাড়িতে থাকে না। তো হ্যাঁ, সোনাইয়ের ওয়াটার বোতলটা দিতে ভুলে গেছিলাম, তো সেইটা ঘরে রাখা ছিল আর কি, সেটা দিয়ে দিলাম। জলটা না হলে তো বাচ্চাদের হয় না, তো ওই জন্য আর কি দিয়ে দিলাম। দিয়ে আর এখন এই যে সোনাই সাইকেলে উঠে গেলে হাজব্যান্ড নিয়ে যাবে, তারপরে আমি চলে আসবো আর কি ঘরে। তো ঘরে এবার কাজকর্মগুলো সারবো, সকালে সব কিছুই কাজকর্ম আছে সেগুলো সারবো। তো এই যে আমি ওইখানটা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে বাই করলাম। তো তারপরে তো ঘরে চলে এসেছিলাম, এসে যথারীতি সমস্ত কাজ বাজগুলোও সারছিলাম। কারণ হচ্ছে নোংরা ফেলা গাড়ি আসবে, তার আগে ঘর দোরগুলো আমি ভালো করে মুছে মুছে ক্লিন করে নিই, এবং বাসি যে বা এঁঠো যে বাসন কোসন থাকে সেগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিই আর কি। তো যা হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। এরপরের কাজকর্মগুলো তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করবো। হাজব্যান্ড আবার বলেছিল ওই দশটার দিকে যে তাড়াতাড়ি আমার ব্যাগটা টিফিন বক্সগুলো নিয়ে এসো, অফিস যেতে হবে। আবার ঝটপট করে চলেও গিয়েছিলাম জানো তো দিতে।